সুলমান ভাই আসসালাম আলাইকুম আসসালাম ভাই কি অবস্থা ভাই কেমন আছেন এই তো আছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই আচ্ছা ব্যবসা বাণিজ্য কেমন চলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ব্যবসা বাণিজ্য খুব ভালো দিচ্ছে কালেকশন তো ভাই বেশি দেখি না একটা দুইটা করে আনেন আবার বিক্রি প্রতি সপ্তাহেই হয়ে যায় আসলে আমি ওইভাবে সংগ্রহ করতে পারি না মনে করেন জিনিস পাই না ভাই মেইন কথা আচ্ছা আচ্ছা ভালো জিনিস কিনতে গেলে অনেক সময় লাগে এই দেখা যায় যে আপনার এক সপ্তাহের মধ্যে বা দুই সপ্তাহের মধ্যে একটা কালেকশন করি করতে পারেন এই এরকম হয়ে যায় আচ্ছা কিন্তু ভাই এই ধরে কিনতে গেলে এরকম সময় লাগবে সময় লাগবে আচ্ছা তো আমি শুরুতে তারিখটা বলে দিই আজ হচ্ছে 26 আগস্ট 2024 তো সোমবার চলে আসছে সুলাইমান ডেইরি ফার্ম অনেকের কাছেই পরিচিত কারণ বকনা নিয়ে এই পাবনা জেলার আপনার চৌবারে একজনই বলা যায় আচ্ছা তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা আজকে নতুন কালেকশন করছি একদম পিওর 100% এগ্রেডের জার্সি একদম হান্ড্রেড হান্ড্রেড এক মাস একুশ থেকে বাইশ দিনের মতো হবে সিমেন্ট দেওয়া আছে গৃহস্থ বলে দিছে বা কার্ডও দিয়ে দিছে এটা তো ভাই চেকের অপশন নাই তাহলে কি ভাবে আমি বলি শুনেন অনেকে বলতে পারে যে আপনি তো চেক দিয়ে দিতে পারবো না আসলে তিন থেকে চার মাস সময় না হলে চেক দেওয়া সম্ভব হয় না যখন আমরা গরুগুলো কিনতে যাই যেটার গাপ থাকে ওটা আমার বলে দেয় যে বলো কি মন্দ ভাই এটা সিমেন্ট দিছি এটা আমাদের কার্ডও আছে আপনি পালেন আর বিক্রি করেন এই কথাটা বলে দিয়ে না আচ্ছা আচ্ছা তখন আমরা এভাবে বলে দিই হ্যাঁ কারণ আমরা নিয়ে আসি নিয়ে আসি যখন ওইগুলো সিমেন্ট দেওয়া থাকে কার্ড দিয়ে দেয় তখন আমরা বলে দিই যে ভাই ভালো কি মন্দ

আহামরি বড় হয় না আচ্ছা এখন যারাই কিনবে আচ্ছা যারাই কিনবে এখন একদম নর্মালি বকনা হিসেবে ধরে নিতে আমি যেহেতু বকনা হিসেবে কিনে নিয়ে আসি কারণ আমি তো উনি তো আমাকে চেক দিয়ে দিতে পারে নাই আচ্ছা গাবিন যে এটা চেক দিয়ে আমাকে দিতে পারে না তাহলে আমি কিভাবে কাস্টমারকে চেক দিয়ে দিব ঠিক কথা বলছেন আমি আমি পারলে তো মিথ্যাটা বলতে পারতাম কিন্তু আমি ওটা বলবো না যে নেবে আমি আমি বলে দিচ্ছি যে ভাই এটা কাটমাট আছে দেখে নিন দেওয়া দাও আছে আপনি তিনের থেকে চার মাস হলে আপনি বাচ্চাটা একটু চেক দিয়ে এটা আমি গ্যারান্টি দিতে পারি তবে আচ্ছা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন সুবিধা আমার বাসায় এইটাই এটাই খামার কোনো কে যদি আসে যেন থাকতে চায় দুই একদিন আমার বাসায় রুম আছে আমার বাসায় থাকবে আমার বাসায় খাবে আলহামদুলিল্লাহ লাপক এই মনে করেন যে কাস্টমার আসলে আপান আডাল ভাত যাই করে জুটি হয় করতে আচ্ছা তো ভাই বাচ্চা আমরা যেহেতু একটাই দেখাব বরাবরই একদম চ্যালেঞ্জ করে দেন আপনার মাধ্যমে পাবনা জেলা চ্যালেঞ্জ দিছি আপনি দাঁতও দেখা দেবো বাচ্চা এখনো দাঁত হয় নাই ভাই এত বড় হয়ে গেছে দাঁত শুধু দেখা যায় এগুলাই তো ভাই জাত বাচ্চার বলছে জাত জাত আমি এ টু জেড দেখা দেবো বাচ্চার এ টু জেড সকল খুঁটিনাটি আমরা দেখবো ভিডিওর সময় একদম ভাই একটু জেডি দেখে নেবো জাত বাচ্চা ভাই বরাবর এটা কি অ বাচ্চা দিয়ে দিবে

একদম পিওর আপনার হান্ড্রেড পার্সেন্ট এগ্রেড এর বাঘাবাড়ি মিন বেড পিওর মিনি জার্সি মিনি বরাবরই দেখা গেল যে হান্ড্রেড গুলাই নিয়ে কাজ করেন একদম একশো তে একশোই হয় না একশো ভাই আচ্ছা না দুইটা তিন ডের বেশি তো আর কিনি না ভাই সবসময় আমি চেষ্টা করি ভালো কিনার চেষ্টা করি ভালো বিক্রি করার চেষ্টা করি পার্সেন্টেজ একটু কম দেখে কিনতে গেলে অনেক কিনা যায় অনেক কিনা ভাই যান গত সপ্তাহে বিক্রি করছে আমি ইচ্ছা করলে কিন্তু আরো দুই চার দশটা কিনতে পারতাম ভাই কিন্তু আমি আসলে দশটা বাচ্চা দেখে একটা বাচ্চা সংগ্রহ করে নিয়ে আসে ভাই প্রত্যেকটা প্রতিবেদনে আপনি নিজেই একদম খুঁটি নাটি দেখাই দেন নতুনদের উদ্দেশ্যে আচ্ছা আজকে একটু বৈশিষ্ট্য নিজে হাতেই ধরে দেখেন যেহেতু একটা বাচ্চা ভাই আমি অবশ্যই দেখা দেবো আচ্ছা দেখি মাথাটা দেখেন কতটা বাঁকা দেখছেন দেখেন আপনার দুই চারটে দুই চারটে ডিমও রাখতে পারবেন দেখেন এতটা বাঁকা আর চোখ গুলো দেখেন টেনিস বলের মতো এত বড় চোখ মনে হচ্ছে ফুটে বের হয়ে আসবে আর দেন কানটা দেখেন কাস্টমার চিনা লাগে না ভাই জাত মানে কাস্টমার এখন চেনে যারা দেখেন দেখছেন কানটা কত পশি পশটা কিন্তু আমার কাছে গেরস্ত অনেকে বলতে পারে ভাই দাঁত হয়েছে নাকি দাঁতটা দেখা দেন দেখি ভাই যেহেতু বড় বাচ্চা হয়ে গেছে একটাই বাচ্চা আছে দেখেন দাঁত হয়েছে নাকি দেখেন দেখান আবার সিটারে বাট করে বলতে পারে যে দাঁত হইছে নাকি সবগুলো একদম কথা বুঝতে পারছেন ভাই আমি যখন দেখাবো বাচ্চা এ টু জেড দেখাবো সকল কুটির নাটি পায়ের খুর থেকে শুরু করে দেখেন পায়ের খুর গুলো দেখেন আর পা গুলো দেখেন কতটা স্টেপ দেখতে পাচ্ছেন দেখি তলাবাটের জায়গাটাকে আমাদের একটু দেখেন দেখেন অনেক সুন্দর দেখেন অনেক সুন্দর তলাবাট

ষোলো থেকে সতেরো মাস ষোলো সতেরো মাসের মতো বয়স কিন্তু রানিং এক দেড় মাসের মতো পেগলেন জি জি আচ্ছা তো দর্শক ভাইরা মায়ের রেকর্ড আমার জানা আছে যেহেতু আমি গ্রাম থেকে সংগ্রহ করি ভাই বরাবরই গৃহস্থ বাড়ির থেকে আপনার কালেকশন হয় আপনি প্রত্যেকটা করি যে মায়ের দুধের রেকর্ড দেখে বক না কিনার যাতে কাস্টমার না ঠকে ঠকার বয়স যাতে না থাকে এই জন্য আল্লাহর রহমতে আমার গরু বিক্রি হয় তাড়াতাড়ি কাস্টমার নিয়ে কি একদম গৃহস্থ বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব অবশ্যই কেন না আমি যেহেতু আমি কাস্টমার বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে আসি গৃহস্থ বাড়ি থেকে তাহলে আমি কেন ওনা দেখাতে পারবো না প্রমাণ দিতে পারব না সেটাই ভাই এটার মাকে বল থাকলে আপনার 23.5 লিটার রানিং দুধ আছে 23.5 লিটার 23.5 লিটার রানিং দুধ জি জি 23.5 লিটার রানিং দুধ আছে ভাই তো দর্শক ভাই অবশ্যই আসবে এসে সরজমিনে এসে নিজের মতো করে সকল বৈশিষ্ট্যগুলো খুঁটি নাটি যাচাই করবে আমি সবকিছু দেখায় দিছি সবচেয়ে বেশি ভালো আসবে ভালো হবে যদি এসে দেখে

ভবিষ্যতে একুশ থেকে নব্বই দিনের মধ্যে আবার আর এইগুলো আমি দেখাই দিলাম দাঁত ধরেও দেখা দিলাম যে এখনো গরু কিন্তু দাঁতে নাই ইন্ডিয়ান বাচ্চা হলে এত বড় হয়েছে এত বড় হলে কিন্তু দাঁত হয়ে যায় আট মাস দশ মাসের মধ্যে দুই দাঁত চার দাঁত বয়স হয়ে যায় সেটাই আমার কাস্টমারে বুঝতে হবে সরজমিনে আসবে সকল বৈশিষ্ট্য মিলাই নিয়ে যাবে বকলা অনেক কিছু দেখার থাকে তো ভাই নিচে হলে তো যোগাযোগের প্রয়োজন ফোন নাম্বারটা নিজে মুখে আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি জিরো সেভেন নাইন ওয়ান সেভেন ওয়ান সিক্স জিরো ইমো হোয়াটসঅ্যাপ সব ইমো হোয়াটসঅ্যাপ সব আছে যেকোনো সময় ফোন দেবে এটা আমার খামার এটাই বাসা যেকোনো কোনো টাইমে ফোন দিবে ভিডিও কলে আমি দেখা দেবো কোনো সমস্যা তো ভাই একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো বক না নিয়ে কোনো পরামর্শ আমি বক না হোক আর গাবি হোক আপনারা সরজমিনে আসেন এসে দেখেন দেখে নিজের চোখে দেখে শুনে নিয়ে যান সবচেয়ে বেটার আচ্ছা একদম আত্মবিশ্বাস আমার উপর থাকে আর আমিও তো মনে করেন আজ দীর্ঘদিন ধরে ব্যবসা করে যাচ্ছি অনেক দীর্ঘদিন কারণ আমার চ্যালেঞ্জ শুরু থেকে আপনার প্রোগ্রাম আর তার আগের থেকে আপনার রানিং ব্যবসা করে যাচ্ছেন এখন যদি কেউ বিশ্বাস করে থাকে অনলাইনে আমার কাছ থেকে বহুত নিচ্ছে আমার কাছ থেকে নিতে পারে কোনো সমস্যা নেই ভাই তো এভাবেও নিতে পারবে তো সুলেমান ভাই আজকে পর্যন্ত থাকি ইনশাআল্লাহ যত বাচ্চাই একটা আর বেশি কথা না বাড়াই ভালো থাকবেন আসসালামু আলাইকুম